নারদ বিষ্ণুর পরম ভক্ত। যাত্রার অভিনয়ে নারদের মূর্তি দেখে অনেকের ধারণা হয়েছে নারদ বুঝি চিরদিনই বুড়ো। তার মুখে লম্বা লম্বা পাকা দাড়ি, মাথায় লম্বা চুল। নারদ যে এতদিন তরুণ যুবক ছিলেন তা কেউই ভেবে দেখেন না। এই নারদের একদিন বিয়ে করবার ইচ্ছাও হয়েছিল। বৈকুণ্ঠে বিষ্ণুর কাছে গিয়ে নারদ বিয়ের অনুমতি চাইলেন এবং একটি সুন্দরী পাত্রীর সন্ধানও জানতে চাইলেন। বিষ্ণু বললেন, অযোধ্যার রাজা অম্বরীশের একটি সুন্দরী কন্যা আছে। নারদ, তুমি গিয়ে সেই রাজার কাছে কন্যা প্রার্থনা করো। পর্বত নামে আর একজন তরুণ ঋষিও বিষ্ণুর ভক্ত ছিলেন। তারও বিয়ের ইচ্ছা হলে বিষ্ণুর কাছে তিনি একটি সুপাত্রের সন্ধান জানতে চাইলেন। বিষ্ণু তাকেও অম্বরীশ রাজার কন্যার কথা বললেন। নারদ অম্বরীশের গৃহে গিয়ে তার কন্যাকে বিবাহ করবার প্রস্তাব জানালেন। অম্বরীশ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি নারদকে খুবই আদর করে বললেন, ঋষিবর, আপনি দুই দিন পরে আসবেন। আমি মহিষী ও কন্যা শ্রীমতীর সঙ্গে এ বিষয়ে একটু আলোচনা করি। নারদ দুই দিন পরে আসবেন বলে বিদায় নিলেন। তারপর এলেন পর্বত ঋষি। বিষ্ণুভক্ত অম্বরীশের গৃহে তারও খুব সমাদর হল। পর্বত ঋষি কন্যা প্রার্থনা করলে রাজা বললেন, কিছুক্ষণ আগে নারদ এসে কন্যা প্রার্থনা করে গেছেন, তাকে দুই দিন পরে আসতে বলেছি, আপনিও দুই দিন পরে আসবেন। দুজনেই আপনারা সমান রূপবান যুবক। কন্যা আপনাদের দুইজনের মধ্যে যাকে পছন্দ করবে তারই গলায় মালা দেবে। নারদকে জানানো হলো পর্বত ঋষিও কন্যাকে বিবাহ করতে চান, দুজনেই যোগ্য পাত্র। কন্যা দুইজনের মধ্যে যাকে পছন্দ করবেন তিনিই হবেন রাজার জামাতা। এই সংবাদ পেয়ে নারদ বিষ্ণুর কাছে গিয়ে প্রার্থনা জানালেন, প্রভু, পর্বত ঋষি গিয়েও যে রাজার কাছে কন্যা প্রার্থনা করেছেন, অম্বরীশের কন্যা দুজনের মধ্যে যাকে পছন্দ করবেন তারই গলায় মালা দেবেন। আপনি মায়াজাল বিস্তার করে একটা উপকার করুন, পর্বতের মুখখানা শ্রীমতীর চোখে যেন বানরের মুখ বলে মনে হয়। বিষ্ণু হেসে বললেন, তাই হবে নারদ, তাই হবে। পর্বত ঋষিও এসে বিষ্ণুর কাছে ঐরূপ প্রার্থনায় জানালেন।
বিষ্ণু তাকেও বললেন, তাই হবে পর্বত, তাই হবে। পর্বত নিশ্চিন্ত হয়ে চলে গেলেন। এদিকে অম্বরীশ বড় বিপদে পড়লেন। শ্রীমতী যার গলায় মালা দেবেন না, তিনি রাগ করে অভিশাপ দেবেন। এর উপায় কি? তখন অম্বরীশ ও শ্রীমতী দুই পিতা পুত্রীতে প্রাণপণে নারায়ণকে ডাকতে লাগলেন, প্রভু, এ সংকটে রক্ষা করুন। নির্দিষ্ট দিনে দুই ঋষি এসে উপস্থিত হলেন। দুইজনে দুই সিংহাসনে বসলেন। দুই ঋষির হাঁক ডাকে কন্যাকে মালা হাতে কাঁপতে কাঁপতে সবাই আসতে হলো। কন্যা চোখ বুজে নারায়ণকে স্মরণ করতে লাগলো। কন্যা দেখলেন দুই সিংহাসনে দুইটি বানর বসা আছে। কন্যা বানর দুটির গলায় মালা দিতে পারলেন না। কি করবেন ভাবছেন। এমন সময় দুইজনের মাঝখানে দেখলেন এক অসামান্য রূপবান তরুণ যুবক। তার গায়ের রং নবদুর্বাদলের মতো, তার হাতে ধনুর্বাণ। শ্রীমতী এই পুরুষের গলায় মালা দিলেন। সঙ্গে সঙ্গেই শ্রীমতীকে আর দেখতে পাওয়া গেল না। পর্বত ও নারদ দুজনে অবাক হয়ে চেয়ে দেখেন কন্যা নেই। তারা প্রথমে অম্বরীশকে খুব গালাগালি করলেন, বললেন, কন্যা কোথায় সরালে? অম্বরীশ বললেন, কন্যা আপনাদের চোখের সামনে থেকে কোথায় গেল আমি তো বুঝতে পারছি না। বোধহয় এটা বিষ্ণু মায়া, আপনারা সন্ধান করুন। ঋষি দুইজনে দেখলেন সত্যিই তো কন্যা তো তাদের সামনে থেকে কোথাও যায়নি। তারা বৈকুণ্ঠে গিয়ে বিষ্ণুকে সব কথা বললেন। বিষ্ণু মৃদু মৃদু হাসতে লাগলেন। তারা বললেন, প্রভু, নিশ্চয়ই এটা তোমার মায়া, তুমি কন্যা হরণ করেছ। বিষ্ণু বললেন, নারদ, পর্বত, তোমরা ভুল করছো। আমি তোমাদের সন্ধান দিয়েছিলাম শ্রীমতীর। আমি নিজে যদি কন্যা হরণ করতাম তাহলে তোমাদের সন্ধান দেব কেন? তুমি অম্বরীশের কাছে গিয়ে খোঁজ নাও কন্যা মনে মনে কাউকে বরণ করেছে কিনা। সে হয়তো মায়াবী পুরুষ। আর তাছাড়া তোমাদের মুখটি তো মাল্যবানের সময় বানরের মতো দেখতে হয়েছিল। নারদ বললেন, সে কি, পর্বতের মুখখানি তো বানরের মুখের মতো দেখবার কথা। বিষ্ণু বললেন, হ্যাঁ, তোমার প্রার্থনাতে তাই হয়েছিল, কিন্তু পর্বতও আমার পরম ভক্ত, তারও প্রার্থনা ছিল, কাজেই তোমার মুখখানাও বানরের মতো দেখতে হয়েছিল। শ্রীমতীর অপরাধ কি? সে তো বানরের গলায় মালা দিতে পারে না। যাও, তোমরা অম্বরীশের কাছে খোঁজ নাও গে, কন্যা মনে মনে কাউকে বরণ করেছিল কিনা। পর্বত বললেন, আমি তপস্যায় চললাম, আমার বিয়ের স্বাদ মিটে গেছে, যাও নারদ, তুমি খোঁজ করো গে।
নারদ অম্বরীশের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে, রাজন, তোমার কন্যা কাকে মনে মনে বরণ করেছিল বলো তো, নতুবা তোমার রক্ষা নেই। অম্বরীশ বললেন, দেবর্ষি, কন্যা কাকে মনে মনে বরণ করেছিল তা আমি কি করে জানব? আপনি প্রসন্ন হন, আমার গৃহে আরও সুন্দরী কন্যা অনেক আছে, আপনি যতগুলি কন্যা ইচ্ছা বিয়ে করতে পারেন। আপনার জন্য আমি আমার কন্যাটিকে হারালাম, তার প্রতিকার কি বলুন? নারদ কুপিত হয়ে বললেন, তুমিই সব জানো, আমি অভিশাপ দিচ্ছি, তোমাকে মোহের অন্ধকারে আচ্ছন্ন করুক, তোমার জ্ঞান বুদ্ধি সব লোপ পাক। নারদ এই অভিশাপ দেওয়া মাত্র একটা অন্ধকারের আবর্ত রাজাকে আচ্ছন্ন করবার জন্য ছুটে এলো। হে নারায়ণ, রক্ষা করো বলে রাজা মূর্ছিত হয়ে পড়লেন। এমন সময় বিষ্ণুর চক্র এসে সেই অন্ধকারের আবর্তের পথ রোধ করলেন। তখন সেই আবর্ত বিষ্ণুর চক্রের দ্বারা ত্বরিত হয়ে নারদের দিকে ছুটে গেল। নারদ তখন প্রাণপণে ছুটতে লাগলেন। অন্ধকারের আবর্ত নারদের পিছু পিছু ছুটতে লাগল। নারদ ত্রিভুবন ত্রিভুবনময় ছোটাছুটি করতে লাগলেন। ব্রহ্মলোকে, ইন্দ্রলোকে, শিবলোকে নারদ কোথাও আশ্রয় পেলেন না। তখন শেষে বৈকুণ্ঠে গিয়ে বিষ্ণুর চরণতলে পড়লেন। তখন মোহের আবর্তেও বিষ্ণুচক্র দুই অন্তর্হিত হল। নারদ কাঁদতে লাগলেন। বিষ্ণু তখন বললেন, নারদ শোনো, শ্রীমতী মনে মনে আমাকেই পতিত্ব বরণ করেছিল। তুমিও পর্বত যখন শ্রীমতীর মাল্যলাভের আশায় বসেছিলে, তখন আমি দ্বিভুজ রূপে ধনুর্বাণ হাতে তরুণ যুবার রূপ ধরে তোমাদের মধ্যে দাঁড়িয়েছিলাম। তোমরা আমাকে দেখতে পাওনি, কিন্তু শ্রীমতী আমাকে দেখতে পেয়েছিল। শ্রীমতী আমার গলাতেই মালা দিয়েছে। আমি তখনই শ্রীমতীকে হরণ করে নিয়ে এসেছি। নারদ বললেন, প্রভু, তাই যদি তোমার অভিপ্রায় ছিল তবে আমাকে এত ভোগালে কেন? বিষ্ণু বললেন, তুমি জগতের মধ্যে সবচেয়ে সুন্দরীকে বিয়ে করতে চেয়েছিলে, তোমার নিজের বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছিল। তুমি পর্বতকে শ্রীমতীর চোখে বানর বানাতে চেয়েছিলে, তারই শাস্তি ভোগ করলে। যাও, এখন অম্বরীশের গৃহে ফিরে গিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করো, আর তার রাজপুরীর অন্য কোনো কন্যাকে বিবাহ করোগে। নারদ বললেন, প্রভু, আমার বিয়ের শখ মিটে গেছে, আমি আর বিয়ের নামও করব না, চিরকুমার হয়ে থাকব। কিন্তু আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যে মূর্তিতে তুমি আমাকে ছলনা করলে সেই মূর্তিতে অম্বরীশের বংশে তোমার জন্মগ্রহণ করতে হবে, তোমার শ্রীমতীকেও নারী জন্ম লাভ করতে হবে, তোমার শ্রীমতীকে রাক্ষসে হরণ করে নিয়ে যাবে, তোমাকে বনে বনে তার জন্য কেঁদে বেড়াতে হবে। আর আমাকে তুমি বানর বানিয়েছিলে, সেই বানরের সাহায্য নিয়েই শ্রীমতীকে উদ্ধার করতে হবে। মোহের অন্ধকার তোমাকে আচ্ছন্ন করবে, তুমি ভুলে যাবে তুমি নারায়ণ। আমি চললাম।